আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর অনুশীলনী ৯.১-এর ৯ নাম্বার। ৯ দেখো কি বলা হয়েছে, cos A by 1 minus tan A plus sin A by 1 minus cot A সমান sin A plus cos A। আমাদের বাম পক্ষে এটা দেওয়া আছে, ডান পক্ষে আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে চলো করি। দেখো আমাদের বাম পক্ষে এটুকু দেওয়া আছে। এরপর আমরা কি করতে পারি, দেখো উপরে আছে cos A, নিচে একটাতে আছে tan A, আরেকটা আছে cot A। আমরা হচ্ছে tan A এবং cot A K sin cos ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যেহেতু উপরে sin এবং cos আছে, ঠিক আছে। তাহলে উপরে আমাদের যা আছে তাই থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না। উপরে cos A cos A থাকবে, নিচে 1 মাইনাস এই টেনেরটাকে আমরা কি লিখতে পারি, আমরা যদি একটু সূত্রের শীটটা লক্ষ্য করি, দেখো টেনের আমরা দুইটা সূত্র জানি, একটা হচ্ছে টেন থিটা সমান 1 বাই কট থিটা, আবার আরেকটা টেন থিটা সমান সাইন বাই কস থিটা। যেহেতু আমরা সাইন এবং কস ফরম্যাটে নেওয়া যাওয়ার চেষ্টা করতেছি, সেই ক্ষেত্রে আমাদের টেন থিটা সমান সাইন বাই কস থিটা এই সূত্রটি ব্যবহার করতে হবে। তাহলে টেন থিটার পরিবর্তে আমি লিখতে পারি কি সাইন, যেহেতু থিটার পরিবর্তে এখানে এ আছে, তাহলে আমাদের কোণ হিসেবে এ ব্যবহার করতে হবে, তাহলে sine A by cos A। তাহলে আমরা এখানে কি করলাম, টেনের পরিবর্তে সাইন বাই কস লিখলাম সূত্র ব্যবহার করে। তারপরে দেখো এখানে সাইন এ সাইন এই থাকবে, নিচে হচ্ছে 1 মাইনাস এই কটে, এই কটের পরিবর্তে আমরা কি লিখতে পারি, কটেরও আমরা দুইটা সূত্র জানি। কটের একটা সূত্র হচ্ছে কট থিটা সমান 1 বাই টেন থিটা, আবার কট থিটা সমান cos theta by sine theta. যেহেতু আমরা সাইন কস ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, তাহলে আমাদের সূত্র কোনটা ব্যবহার করতে হবে, এই দুই নাম্বার সূত্রটা ব্যবহার করতে হবে, কট থিটা সমান cos theta by sine theta. তাহলে কটের পরিবর্তে আমরা লিখব কস, যে থিটার পরিবর্তে আছে তাহলে আমাদের এ ব্যবহার করতে হবে cos A by sine A. আশা করি এটুকু বুঝতে পারছো। শুধু আমরা কি পরিবর্তন করছি, এখানে টেনটাকে পরিবর্তন করে সাইন বাই কস লিখছি এবং এখানে কটটাকে পরিবর্তন করে কস বাই সাইন লিখছি। যেহেতু আমাদের উপরে সাইন এবং কস আছে, এই কারণে আমরা টেন কট পরিবর্তন করে সাইন কস ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। তারপরে দেখো উপরে আমাদের কস এ কস এই থাকবে, নিচে এই নিচে আমরা কি করতে পারি, এইটুকুতে লসাগু করা যায় না, তাহলে এইটুকুতে আমরা লসাগু করব। দেখো এখানে কস এ আছে আর ওয়ানের নিচে কিছু নাই, মনে মনে ওয়ান আছে, কস এ আর ওয়ানের লসাগু হবে আমাদের কস এ। লসাগুর নিয়ম কি, লসাগুর নিয়ম তো তোমরা জানোই যে নিচেরটাকে নিচেরটা দ্বারা ভাগ করতে হবে, যে আমরা ভাগফল পাবো ওইটা দ্বারা উপরটাকে গুণ করতে হবে। তাহলে কস এ কে যদি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কস এই হয়, এবং কজের সাথে ওয়ান গুণ করলে আমাদের কজ এই হবে, তাহলে এখানে হবে কজ এ। তারপরে এখানে মাইনাস আছে, আমরা মাইনাস দেবো। তারপরে একইভাবে নিচেরটাকে নিচেরটা দ্বারা ভাগ, তাহলে কজ এ কে কজ এ দ্বারা ভাগ করলে আমরা পাবো কত ওয়ান, এবং ওয়ানকে উপরেরটা দ্বারা গুণ, তাহলে উপরে আছে আমাদের সাইন এ, তাহলে ওয়ানকে যদি সাইন এ দ্বারা আমরা গুণ করি তাহলে আমরা পাবো সাইন এ। তারপরে দেখো এখানে প্লাস আছে, আবার একইভাবে এটুকু আমরা লসাগু করব, তাহলে উপরে আমাদের সাইন এ আছে এটা থাকবেই, নিচে কীভাবে ওয়ানের নিচে মনে মনে ওয়ান ধরলে ওয়ান এবং সাইনের লসাগু হবে আমাদের সাইনে। নিয়মে কি, তাহলে সাইনের দ্বারা যদি ওয়ানকে ভাগ করি তাহলে সাইন এই, তার সাথে ওয়ান গুণ করলে আমাদের সাইন এই হবে। তারপরে এখানে মাইনাস আছে, মাইনাস দেবো। তারপরে দেখো এই সাইনেকে সাইনের দ্বারা ভাগ করলে আমাদের ওয়ান হবে, ওয়ানের সাথে কজে গুণ করলে কজে। আশা করি এটুকু বুঝতে পারছো, শুধু নিচে লসাগু করছি, উপরেরটুকু যা ছিল তাই আছে। এরপরে দেখো এই কজের সাথে নিচেরটুকু কি ভাগ আকারে আছে, তাহলে ভাগকে যদি আমরা গুণ আকারে করি, দেখো কজেরটাকে আমি আগে লিখে নিলাম, এই কজে লিখলাম, তারপরে এটুকু কজের সাথে আমাদের ভাগ আকারে ছিল, তাহলে আমি যদি এটাকে গুণ আকারে লিখতে চাই, গুণ আকারে করলে কি হবে, উল্টে যাবে, নিচেরটা উপরে চলে যাবে এবং উপরেরটা নিচে চলে আসবে। সেই ক্ষেত্রে আমাদের কজে ছিল নিচে, তাহলে কজেরটা চলে যাবে উপরে, এবং উপরে ছিল আমাদের কজে মাইনাস সাইনে, তাহলে কজে মাইনাস সাইন এটা নিচে চলে আসবে মাইনাস সাইনে। বুঝতে পারছো? এখানে কি করলাম আমরা তাহলে, এই কজের সাথে এই নিচেরটুকু আমাদের ভাগ আকারে ছিল, ভাগটাকে আমরা গুণ আকারে প্রকাশ করলাম। আর গুণ আকারে প্রকাশ করতে হলে আমাদের কি করতে হয়, নিচেরটা উপরে চলে যায়, উপরেরটা নিচে চলে আসে, তার মানে কি উল্টে যায়, প্লাস। একইভাবে এখানেও সেম কাজটাই করব, সাইনে এটা ভাগ ছিল গুণ আকারে দেয়া, এই সাইন এটা উপরে চলে যাবে আর নিচে আসবে আমাদের সাইনে মাইনাস কজে। এরপর দেখো কজের সাথে কজে গুণ আকারে আছে, গুণটা উপরে হয়ে যায় না, তাহলে কজে কজে গুণ করলে হবে আমাদের কজ স্কোয়ারে, মানে দুইটা কজে গুণ করলে কজ স্কোয়ার এ, আর নিচে যা ছিল তাই থাকবে আমাদের, এখানে cos A minus sine A, cos A minus sine A। তারপর আমাদের এখানে প্লাস আছে, আমরা প্লাস দেবো। একইভাবে সাইনের সাথে সাইনে গুণ করলে সাইন স্কোয়ারে, আর এখানে নিচে যা আছে তাই থাকবে sine A minus cos A সমান। তারপরে দেখো কি করা যায়, প্রথমটা যা আছে তাই থাকুক, প্রথমে আছে আমাদের কজ স্কোয়ারে আর এখানে আছে cos A minus sine A plus, উপরে সাইন এই থাকুক, সাইন স্কোয়ার এ থাকবে। নিচে দেখো এখানে আমাদের প্রথমটাতে আছে cos A minus sine A, কিন্তু দ্বিতীয়টাতে আছে sine A minus cos A। এই সাইন এ মাইনাস কজ একে আমরা প্রথমটার মতো কজ এ মাইনাস সাইন এ বানাবো। এটা কিভাবে বানানো যায় যদি একটু লক্ষ্য করো, দেখো আমরা যদি এখান থেকে মাইনাস কমন নেই, মাইনাস কমন নিলে আমরা জানি কি চিহ্নের পরিবর্তন হয়ে যায়, সাইন এটা প্লাসে ছিল মাইনাসের হয়ে যাবে, আর কজ এটা মাইনাসের ছিল প্লাসে হয়ে যাবে। তাহলে কজে যেহেতু প্লাসের হয়ে যাবে তাহলে কজ এটা আমি আগে লিখি কজ এ, আর মাইনাস যেহেতু সাইনে হয়ে যাবে তাহলে সাইনটা আমি পরে মাইনাস দিয়ে লিখলাম সাইনে। দেখো আবার এটাকে যদি গুণ করে দিই আমাদের উপরটাই ফিরে আসে, যেমন মাইনাস দ্বারা প্লাস কজেকে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস কজে হচ্ছে, আবার মাইনাসে মাইনাসে প্লাস সাইনে হচ্ছে, ঠিক আছে। আমি জাস্ট মাইনাসটা কমন নিয়ে কসটা সামনে লিখছি এবং মাইনাস সাইন এটা পরে লিখছি, আশা করি বুঝতে পারছো।
এরপরে দেখো এখানে যা ছিল তাই থাকবে কজ স্কোয়ার এ, আর নিচে হবে আমাদের cos A minus sine A। এই যে এই মাইনাস আর এই প্লাসে গুণ হয়ে মাইনাসে প্লাসে আমরা জানি মাইনাস হয়, মাইনাস হলো, আর এখানে তারপরে যা আছে তাই থাকবে, আর নিচে থাকবে cos A minus sine A। আশা করি বুঝতে পারছি, মাইনাসের সাথে প্লাসটা গুণ করে এখানে মাইনাস হয়ে গেছে, আর বাকি যা আছে সব ঠিক আছে। এরপরে দেখো আমরা কি করতে পারি, এরপর দেখো এই দুইটার মধ্যে আবার আমরা লসাগু করতে পারি। এখানে cos A minus sine A আছে, এখানে cos A minus sine আছে, তাহলে আমাদের লসাগু হবে cos A minus sine A, দুইটা মিলে একটা লসাগু। এখন কি লসাগুর নিয়ম কি আমরা তো জানি, নিচেরটাকে নিচেরটা দ্বারা ভাগ করতে হয় এবং ভাগফল দ্বারা উপরেরটাকে গুণ করতে হয়। তাহলে এখানে cos A minus sine আছে, এখানে cos A minus sine আছে, এটাকে এটা দ্বারা ভাগ দিলে আমরা পাবো 1, আর ওয়ানের সাথে cos স্কয়ারে গুণ করলে হবে আমাদের cos স্কয়ারে মাইনাস। একইভাবে এটাকে এটা দ্বারা ভাগ করলে আমরা 1 পাবো, ওয়ানের সাথে সাইন স্কয়ারে গুণ করলে হবে সাইন স্কয়ারে। আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো নিচে যা আছে তাই cos A minus sine A। উপরে দেখো cos square A minus sine square আছে, কসকে যদি আমরা এ বিবেচনা করি এবং সাইনকে যদি আমরা বি বিবেচনা করি তাহলে a square minus b square একটা সূত্র পড়ে। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটা কি আমরা জানি, a square minus b square সমান a plus b into a minus b। আমরা সূত্রের ফর্মুলাটা যদি একটু লক্ষ্য করি, দেখো এই যে a square minus b square সমান আমরা জানি a plus b into a minus b। তাহলে এখানে এ হিসেবে আমাদের আছে হচ্ছে কস এবং বি হিসেবে আছে আমাদের সাইন, তাহলে হবে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে কজ এ প্লাস বি হচ্ছে sine A, a plus b into হবে এ মাইনাস বি, এ হচ্ছে আমাদের কজ এ মাইনাস বি হচ্ছে আমাদের সাইন এ। তাহলে a plus b into a minus b আমরা পেয়ে গেছি। এখন দেখো উপরে নিচে কোনটা মিলে যায়, cos A minus sine A, এখানেও আছে cos A minus sine A, তাহলে এটা আমাদের মিলে যায়, এটা হয়ে যাবে কাটা, তাহলে থাকতেছে আমাদের cos A plus sine A। তাহলে আমরা এখানে লিখবো সমান cos A plus sine A। তোমরা যদি প্রশ্নটা আবার একটু লক্ষ্য করো বইয়ে, দেখো এটাই আমাদের ডান পক্ষে প্রমাণ করতে বলছিল, এত সমান sine A plus cos A, আমরা পাইছি cos A plus sine A। যদি আমরা একটু সাজায় কজটা সাইনটা আগে লিখে দিই তাহলে আমাদের প্রশ্নের সাথে মিলা যায়, sine A plus cos A। আমরা জানি প্লাসের ক্ষেত্রে আগে পরে কোনো সমস্যা হয় না, তাহলে এই যে sine A plus cos A আমরা এটাই ডান পক্ষ পেয়ে গেছি, ডান পক্ষ প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।